হচ্ছে প্রথম তলা, ইকোনমি ক্লাসের যে সিটগুলো রয়েছে সেই সিট। আর এই হচ্ছে এমভি বোগদাদিয়া আটের টিকিট কাউন্টার। যারা চাঁদপুর যাবেন তারা এখান থেকে টিকিট কেটে লঞ্চ ভ্রমণ করবেন। এই হচ্ছে দোতলায় ওঠার, এই দোতলা
কালকে আবার সকাল সকাল আইতে পারতাম, আমার তো লেট হয়ে গেছে।
এই হচ্ছে শৌখিন,
চাঁদপুর যেতে যেতে বাজবো এগারোটা, এটা
এই হচ্ছে শৌখিন যে চেয়ার, সেই চেয়ারগুলো মানে ভিআইপি।
সাড়ে ছয়টায়।
হচ্ছে এক পাশ থেকে আরেক পাশ যাওয়ার সিস্টেম। হচ্ছে বাহিরের সাইড, হচ্ছে কেবিনগুলো। হচ্ছে তৃতীয় তলায় ওঠার সিঁড়ি, আর এই হচ্ছে তৃতীয় তলা। হচ্ছে উজু করার স্থান, আর এই হচ্ছে নামাজের স্থান। একদম টপ ছাদে নামাজের জন্য ব্যবস্থা করা হয়েছে। আর এখান দিয়ে যাওয়া হচ্ছে আপনার সামনে, এই হচ্ছে কেবিন এগুলো, আর সামনে হচ্ছে মাস্টার ব্রিজ, মানে তিনতলাতে। আর এই হচ্ছে তিনতলা। তৃতীয় তলায় দেখেন কত সুন্দর করে সাজানো আছে টফের মাধ্যমে ফুল গাছ। আর এই হচ্ছে এমভি বোগদাদিয়ার যে মাস্টার ব্রিজ, সেই মাস্টার ব্রিজ। এখান থেকেই সম্পূর্ণ লঞ্চ কন্ট্রোলিং করে চালানো হয়। দেখুন কি সুন্দর একটি সুপারি গাছের চারাও রেখেছে, এই একটি রয়েছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আপনার।